স্টেশনে নামলে পড়বে। ঠিক আছে, ইনশাআল্লাহ আপনি যে কোনো সফরে যান, সফর থেকে স্টেশনে পাইলে আপনি এই দোয়াটি পড়ে নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আজকে আমরা শিখতে চলেছি যে যখন আমরা সফরে যাই, সফর থেকে যখন শেষ হয়ে পর্যায়ে যাই, যখন যখন নাকি দেখেন গাড়ির থেকে আমরা নেমে যাই বা স্টেশনে পৌঁছে যাই, ট্রেন থেকে আমরা নামি বা ফ্লাইটের থেকে আমরা যখন নেমে যাই, স্টেশনে পাই, তখন আপনি এই দোয়াটি পড়বেন। কথাটা আসলে কথা মনে রাখবেন যে যখন কোনো স্টেশনে নামবেন তখন আপনি এই দোয়াটি পড়বেন। দেখেন এখানে বাংলা দেওয়া লেখা আছে যে কোনো স্টেশনে নামলে পড়বে। ঠিক আছে, ইনশাআল্লাহ আপনি যে কোনো সফরে যান, সফর থেকে স্টেশনে পাইলে আপনি এই দোয়াটি পড়ে নেবেন। তো দোয়াটি পড়তেছি, আপনারা সবাই ধ্যানের সহিত শুনবেন, ইনশাআল্লাহ মুখস্থ করে নেবেন। যারা সফরকারী হন, অতিরিক্ত সফর করেন, ইনশাআল্লাহ আপনারা সবাই মুখস্থ করবেন ইনশাআল্লাহ। দোয়াটি পড়তেছি, দেখেন। আউযু বিল্লাহি আউযু বিকালিমাতিল্লাহি আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি আউযু, ঠিক আছে, শুদ্ধ করে পড়ার চেষ্টা করবেন। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা মিন শাররি মা খালাক মিন শাররি মা খালাক। আবারও পড়তেছি, আপনারা ধ্যানের সহিত শোনেন। আউযু বিকালিমাতিল্লাহি তিল্লাহি তাম্মাতি, ঠিক আছে। আউযু আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা মিন শাররি মা খালাক। অ্যারাবিক যারা পারেন তাই তো বুঝতেই পারছেন ইনশাআল্লাহ। এখন আমরা বাংলা বাংলা উচ্চারণ পড়ব। দেখেন উচ্চারণ, আউযু আউযু বি আউযু বি কালিমাতিল্লাহি বিকালিমাতিল্লাহি তাম্মা, ঠিক আছে। আবার বলতেছি আউযু বি আউযু বি কালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা মিন শাররি মা খালাক। মুসলিম শরীফে।
দোয়াটি রয়েছে ইনশাআল্লাহ। আপনারা সবাই মনোযোগিত হয়তো শুনছেন, ইনশাআল্লাহ মুখস্থ করে নেবেন। এখন আর অর্থ বলতেছি, দেখেন, আল্লাহর সম্পূর্ণ বাণীর উসিলায় দিয়ে আমি তার সৃষ্টির অনিষ্টকারিতা থেকে তারই কাছে আশ্রয় পাচ্ছি চাচ্ছি। ঠিক আছে, তো এই ছিল তার দোয়া। এখন আমরা দোয়া শিখতে চলেছি। এর পরে দোয়া যে কোনো শহর বা গ্রামে প্রবেশ প্রবেশকালে তিনবার পড়বে। আমরা যখন কোনো শহরে যাই বা গ্রাম অঞ্চলে যাই, ঠিক আছে, তো আপনি এই দোয়াটি পড়ে নেবেন। কোনো শহর বা গ্রামে প্রবেশকালে তিনবার পড়বে। আপনি যখন সফর করেন, সফর করে যখন আপনি বাসাতেই যান বা কোনো শহরে কাজের জন্য যান, ব্যস্ত হ্যাঁ এখানে যান, আপনি দোয়াটি পড়ে নেবেন। ঠিক আছে, কোনো নাম হলো যে কোনো শহর বা গ্রামে প্রবেশ করলে করাতে সময় তিনবার পড়বে। দোয়াটি হলো, দেখেন, আল্লাহুম্মা বারিক লানা, আল্লাহুম্মা বারিক লানা ফিহা, আল্লাহুম্মা বারিক লানা ফিহা। এই দোয়াটি দোয়াটি তিনবার করে পড়বেন ইনশাআল্লাহ। আবার পড়তেছি, দেখেন, আল্লাহুম্মা বারিক লানা ফিহা। এই দোয়াটি মুখস্থ করে নেন। যখন গ্রামে যান বা শহরে যান তখন এই দোয়াটি তিনবার করে পড়বেন ইনশাআল্লাহ। ধ্যানের সহিত শুনবেন ইনশাআল্লাহ।